কোশ্চেন নাম্বার টোয়েন্টি, এটাও দিয়েছে টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে, যেখানে বলেছে যদি সাতজন পুরুষ পাঁচ দিনের জন্য আট ঘন্টা করে একটি কাজ সম্পূর্ণ করতে পারে, তাহলে কতজন পুরুষ সাত দিন ধরে দশ ঘন্টায় কাজটি করলে কাজটি সম্পূর্ণ হবে? তো এই ধরনের অঙ্কগুলো যেগুলো থাকে সেগুলো আমরা কী কনসেপ্ট দিয়ে করি? M one H one D one by W one is equal to M two D two H two divided by W two. তো এখানে ডাব্লিউ ওয়ান আর ডাব্লিউ টু দেখেছে একই কাজ বলেছে, তার জন্য এই দুটো আমাদের কেটে যায়। এবার উপরে M one D one H one এবং M two D two H two এইটা দিয়ে আমরা কাজে লাগাবো। তাহলে প্রথম ক্ষেত্রে যেইটা বলেছে সাতজন পুরুষ, তার মানে হচ্ছে সাত কতদিন করে কাজ করে? পাঁচ দিনের জন্য কাজ করে। কত ঘন্টা করে কাজ করে? আট ঘন্টা করে কাজ করে। Is equal to এইটা হবে কতজন পুরুষ, তার মানে পুরুষের সংখ্যা যদি এক্স ধরি, তারা সাত দিন কাজ করে এবং প্রতিদিন দশ ঘন্টা করে কাজ করে। তাহলে এইটা ইকুয়েশান করেই আমরা সমাধান করলে আমরা অঙ্কটা করে যাব। তাহলে সাত এবং সাত যদি কাটি, পাঁচ এবং দশকে যদি কাটি তাহলে এখানে হবে দুই, আর দুই দিয়ে যদি আটকে কাটি তাহলে এখানে পাবো চার। তাহলে এক্স is equal to আমরা কত পেয়ে যাবো? চারজন, যেটা অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।